সবার সাধ্যের মধ্যে থাকা খাবারগুলোর মধ্যে পাট শাক অন্যতম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, হ্যাঁ আমি পাট শাকের কথাই বলছি। সব খাবারই কিন্তু আমাদের সাধ্যের মধ্যে থাকে না, কিন্তু কিছু কিছু খাবার আছে যারা আমরা সব মানুষেরাই অনায়াসেই কিনে খেতে পারি। আর এই খাবারগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিগুণ থাকে। তো যাই হোক, এখন পাট শাকের সিজন, গরম চলছে, পাট শাক কিন্তু এখন সচরাচর সব জায়গাতেই পাওয়া যায়। গ্রামে হলে তো কথাই নেই, গ্রামে মাঠে গেলে খুব সুন্দর পাট শাক তুলে খাওয়া যায়। তো যাই হোক, আমি তো আর এখন গ্রামে নাই, পাবো না। এই তো বাজার থেকে খুব সুন্দর পাট শাক তুলে নিয়ে এসেছি। এর নরম ডগা যতটুকু আছে ঠিক আমি ততটুকু ভেঙে নিব। পাট শাক বিভিন্নজন বিভিন্ন রকম করে রান্না করে খায়। আমি তো আগে খুব একটা ভালো জানতাম না, তো এখন যাই হোক পাট শাক খাওয়া শিখে গেছি। এই তো নরম ডগাগুলো নিয়ে নিয়েছি, এখন এগুলাকে পরিষ্কার করে ধুবো। যে কোনো শাক পাতা আগে পরিষ্কার করে বেছে সেগুলোকে বেশি পানি দিয়ে ধুয়ে নিতে হবে, কারণ শাকগুলো কাটার পরে যদি ধোয়া হয় এর গুণাগুণ অনেকটাই চলে যায়। এই তো আমি শাক ধোয়ার জন্য বড় একটা পাত্র নিয়েছি। এখন শাকগুলোকে পরিষ্কার করে ধুয়ে তুলে তুলে নিব। তারপরে ছোট ছোট টুকরা করে আমি পাট শাকগুলো কেটে নেব। পাট শাক কিন্তু অনেক পুষ্টিগুণে ভরা, সেটা তো আমরা জানি, কিন্তু তার মধ্যে প্রধানত যেটা আমরা বুঝি কোষ্ঠকাঠিন্য। কোষ্ঠকাঠিন্যতে কিন্তু পাট শাক অনেক উপকার, কারণ পাট শাকের যে আঁশ আছে এই আঁশগুলো আমাদের খাদ্য হজমে অনেক সহায়তা করে, তখন আমাদের মুখের খাবারের রুচি বেড়ে যায়। আর পাট শাক কিন্তু উচ্চ রক্তচাপ সহায়ক করে, ওজন বৃদ্ধি করে, তারপরে হৃদরোগের ঝুঁকি কমায়, আরও নানান উপকার আছে যেটা আমি বলে বোঝাতে পারবো না। এখন আপু ভাইয়ারা অনেকেই তো বোঝেন। যাই হোক, এই তো আমি পাটশাকগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপরে তো দেখতেন পেলেনি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ ভেজে নিয়ে আমি সরাসরি একবারে তেলে দিয়ে দিলাম। একটু গরম হয়ে গেছে, এখন পাটশাকগুলোকে একটু উলট পালট করে ভেজে নেব। আমি এক চিমটি হলুদ দিয়েছি। হলুদ দিলে হয় কি, সবুজের কালারটা খুব সুন্দর লাইট কালার থাকে, এটা ভালো লাগে। এটা আপনাদের পছন্দ, দিলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। আর এদিকে আমি একটু করলা ভাজি করছি। আর করলা ভাজিও তো অনেক উপকার, করলাও তেতো, আবার এদিকে পাট শাকও তেতো। আজকে দুপুরে আমি তো পাট শাক, করলা ভাজি আর গরম গরম ডাল করে নিয়েছি, মসুরের ডাল। পাট শাক ভাজি কিন্তু ডালের সাথে খেতে খুব ভালো হয়। আজকে আমি পাট শাকের ভাজি করে দেখালাম, আর একদিন আমি পাট শাক দিয়ে ডাল রান্না করা দেখাবো, সেটাও খেতে খুব মজা। এই পাট শাকটা কিন্তু তেমন তেতো নয়, অনেক পাট শাক আছে তেতো, তো আমার তেতো পাট শাকও খুব ভালো লাগে। এই তো যাই হোক বন্ধু, আমি পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর ওদিকে তো আমার করলা ভাজি হচ্ছেই। আমার তো মনে হচ্ছে আজকে দুপুরে আমি পাট শাক দিই আলহামদুলিল্লাহ পেট ভরে ভাত খেতে পারবো। আমার খুবই পছন্দের এই পাট শাক। এই তো খাওয়া দাওয়া আমি শেষ করে আসছি। আজকে সারাদিনই বাহিরে বৃষ্টি হচ্ছে, কয়েকদিন থেকে বেশ বৃষ্টি হচ্ছে। বন্ধুদের ওইদিকে কেমন বৃষ্টি হচ্ছে সবাই জানাবেন। আর সবাই ভালো থাকবেন প্রিয় বন্ধুরা। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ সকলকে সুস্থ রাখুক এই কামনায় আজকে এখানেই শেষ করছি। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।